Hey guys, good afternoon সবাইকে। এখন ভয়েস দেবো না, পরে দেবো। রাস্তাটা ভালো হয়ে গেছে তো এখন। গাইস, তোমাদের সাথে কিছু শেয়ার করার মানে এ সময় পাইনি, সকাল থেকে ঘুম থেকে উঠেছি, সেই তো দেখলে রাত্রিরে কত রাত্রিরে ব্লগটা শেষ করেছি তিনটের সময়। আর তো আবার সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে সেই থেকে নন্না নন্না করছিলাম, বোন, আমি, বোনের বর, আমার বর, ভাই সবাই। তো বোনের বাড়ি আসার প্ল্যান হয়েছিল, তারপর আবার ক্যান্সেল হলো, আবার হলো, আবার ক্যান্সেল হলো, আবার হলো। বৃষ্টি থামতেই এখন দুপুরে একটা বাজে বোনের বাড়ি যাচ্ছি, বোনরাও আমাদের সাথেই আসছে, ঠিক আছে। আর হচ্ছে কিনা বোনরা একটা কাজের জন্য ওইখানে ওই একটু রাস্তা চেঞ্জ করলো, আমরা ওদের বাড়ি যাচ্ছি। আর গিয়ে এখন রান্না বান্না হবে, এখন দুপুরে একটা বাজে রান্না হবে, তো কখন খাবো কখন রান্না হবে কি জানি। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর বোনের বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমরা বোনেদের রাস্তায় এখনো ঢুকিনি, এখন এটা রোড দিয়েই যাচ্ছি, বাকি আছে অনেকটা, ঠিক আছে। তো চলো যেতে যেতে আবার কথা, যেতে যেতে না বোনের বাড়ি ডিরেক্টলি বোনের বাড়ি গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে, সঙ্গে থাকো। তোমাদেরকে বোনের বাড়িটা ঘুরে দেখাই। এসেছি অনেকক্ষণ, এসে আমি নাইটি ফাইটি চেঞ্জ করি, মাংস কষা করছিলাম, আর ভাতটা বোনের শাশুড়ি বসিয়েছে। আর এখন মাংস কষাটা ওদের দু পাকা উনুন, উনুনটাও দেখাচ্ছি, চলো তোমাদেরকে। ও এই একটা ঘর, ঠিক আছে, এই ঘরটা এখনো পুরো মানে কোনো ঘরই পুরোপুরি ফিটিংস হয়নি এখনো। এটা হচ্ছে ছোট ঘর, এই ঘরটা এখন এরকমই আছে, সব রেডি হচ্ছে, ঠিক আছে। এটা বাথরুম, আর এখনো কিছু মানে পুরোপুরি রেডি হয়নি, সব রেডি হবে, বাকি আছে। এটা ছোট ঘর, এটা হচ্ছে মেজো ঘর। না, এই ঘরটা আমার বোনের শাশুড়ি, আমার বোনের শাশুড়ি আর শ্বশুর থাকে। আর ওই যে ওইখানে বোনের ছেলে দোলনা খাচ্ছে, দোল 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 দোল। ওর মেয়েও আছে, ওর মেয়ে এখানে থাকে না, ওর মেয়ে আমার মামির কাছে থাকে। দেখো, এটা হচ্ছে ওদের রান্নাঘর। আজ একটা কাণ্ড হয়ে গেছিলো একে নিয়ে, সেই জন্যই আর কি। আমাদের যে রকি আছে না, এই দেখো রকি কোথায় কামড়েছে দেখা, এই দেখো, এই দেখো রকি কামড়ে নিয়েছে, ঠিক আছে। আর সেই জন্য হচ্ছে কিনা ওকে ভ্যাকসিন দিতে নেই। ওমা! আর এটা হচ্ছে ওদের রান্নাঘর, এই তো কোনো কিছু কমপ্লিট হয়নি এখনও, সব পুট্টি হয়ে রয়ে আছে, আনকমপ্লিট হয়ে আছে। আর এটা হচ্ছে সিঁড়িঘর, সিঁড়িঘর, ওইখানে একটা রান্নাঘর, ওইখানটায় এদিক দিয়ে এদিক দিয়ে বাইরে বেরোনো, বাইরে এখানে একটা কল আছে, ওইখানে জল টল সরার জন্য, কিন্তু ওরা এখন কিছুই সরেনি। এইটা হচ্ছে বড় ঘর, এটা হচ্ছে বড় ঘর, এটা হচ্ছে মেন গেট বেরোনো, এটা হচ্ছে মেন গেট। আর এখন ওরা এখানে রান্না করে। এটা হচ্ছে আমার বোন, দেখো ওদের বাড়িটা হচ্ছে এরকম, এখান দিয়ে হচ্ছে রাস্তা আসার, ঠিক আছে। আর এখানে শুধু জমি, গ্রাম অঞ্চল। এই যে বোন স্যালাড কেটে নিয়ে যাচ্ছে।
কে?
ব্লগার যে বোনের শাশুড়ি।
আর জাল দেবো আর জাল দেবো তরকারি মাংস দেখ না, জাল দেবো।
হ্যাঁ, মাংসটা কিরকম হয়েছে? কষ না থাকা জাল দিতে হবে না, অমনি হয়ে যাবে কোনো। এ দেখো তিন পাকা উনুন, এইখান দিয়ে ধোঁয়া বেরিয়ে যায়।
কাকে দেখাচ্ছি বল?
দেখো এখানে ভাত, এখানে মাংস, আর এখানে গরম জল হচ্ছে।
ভেঙে গেছি তোকে দেখাচ্ছিস কাকে?
এখানটা তাই ভেঙে গেছে মায়ের পায়ে লেগে।
কাকে দেখাচ্ছিস?
ফেসবুকে ছাড়, ফোনে ছাড়বো, ইউটিউবে তোমাকেও দেখাবো, তুমি ফেমাস হয়ে যাবে মা। এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি মা। আর এই মাছটা ফচকের জন্য ভাজা হবে, ভাজা দিয়ে আর ওই আলু দিয়ে ভাত খাবে।
বাবা রে,
আর এটা হচ্ছে বোনেদের বাইরের রাস্তা। সেই পাঁচ বছর আগে এসছি, আবার এই এসছি। আজকে রাস্তা গুলিয়ে গেছিলো। এখানটায় জল দেয় তুলসী মন্দির, এখানটা একটা পুকুর আছে, এই পুকুরে আমার বোন নামে না, আসেও না। আর এখান দিয়ে হচ্ছে মেন গেট ওদের। আর এই তো আমি এখানে রিলস করেছিলাম, আমার ভিডিওতে আছে দেখবে। ওই যে আমাদের গাড়ি সেখানে। আর এই দিক দিয়ে হচ্ছে একটা রাস্তা, মানে এই রাস্তা এই রাস্তা থেকে এসছি। আর এদিক থেকে হচ্ছে রাস্তা শেষ এখানে। আর এদিকে ওদের তো চাষের জমি, এদিক থেকে গেলে ওদের জমি আছে চাষ, মানে ওরা যে জমিতে চাষ করেছে সব কিছু ওখানে দেখানো যাবে, কিন্তু বৃষ্টি হচ্ছে, ওদিকে আর যাবো না। আর একটু পরেই বাড়ি বেরিয়ে যাবো, বাড়ি চলে যাবো আজকে গাইস। এই যে আমার বরের গাড়ি, চলো। আর এই যে আমাদের বাইরের ব্যাকগ্রাউন্ড, আমার বোনেদের বোনেদের ঘরের। চলো আসছি আবার পরে খাওয়া দাওয়ার সময়। কিছু করেনি, সিম্পল মাংসর তরকারি আর ভাত আর স্যালাড। কী করবে বলো এত বেলাতে। আর আজকে বাড়ি চলে যাবো বলে বোন টেনে হিঁচড়ে নিয়ে এলো যে চল চল, জামাইবাবু তো দেখেনি আমাদের ঘর, ঠিক আছে। আর আজ বাড়ি চলে যাবো, এখান থেকে গিয়ে মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে বাড়ি। আমার বর কি খুলছে ফ্রিজে, জল নিচ্ছে।
চলো আসছি পরে। ঠিক আছে, গুড নুন আফটারনুন, সাড়ে পাঁচটা ছটা বাজে এখন। বোনের বাড়িতে এখনও রেডি হয়ে, হ্যাঁ এই ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রেডি হলাম। আর মা চা করলো, ডাকলো। আর দেখো বৃষ্টি দেখো, কীভাবে বাড়ি যাবো, উলুবেড়িয়ায় যাবো আবার আমরা। ভালো লাগছে না, যেতে পারবো কিনা তাও জানি না। চল দেখা যাক, সঙ্গে থাকো কখন বেরোই। এখন তো সাড়ে পাঁচটা বেজে গেছে, সঙ্গে থাকো।
যাও নিয়ে যাও। এসব না, এটা কাজ তুলে
চল না ওখানে,
চার্জি না নিয়ে যাও না, এখন নিয়ে যাও।
ওঠো ওঠো ওঠো, চা এসছে, চা এসছে।
চাটা এরকম কেন?
বাবা ইয়ে। তো গাইস বাড়ি এলাম, আর বাপি এরকম সবার জন্য এক প্যাকেট করে ফ্রাই মোমো আনালো, খেয়ে দিয়ে এক্ষুনি বেরিয়ে যাবো, এক্ষুনি বেরিয়ে যাবো। আমি কিচ্ছু করবো না, মুখের অবস্থা একদম পুরো বেহাল হয়ে গেছে। থাক, আমি এসেই যে ব্যাগ গোছাচ্ছি, ওই স্ট্যান্ড ফ্যান সব তুলবো, তুলে বেরিয়ে যাবো, ভিজে ভিজেই চলে যাবো, ঠিক আছে?
এদিকে একটু জল নিয়ে আসো।
তো চলো এখন আর কথা বলো, সেই সেই লঞ্চ ঘাটে গিয়ে দেখা হচ্ছে। আর মারা হয়ে গেছে, মা বলছে যেতে হবে না আজকে, কিন্তু না গেলে হবে না, কারণ তোমাদের আমাদের তোমাদের দাদাভাই কাজে যাবে তো সেই জন্য, ঠিক আছে? সঙ্গে থাকো।
জল আনতে বল,
তোর জন্মদিনের কেক বাপি গেছে,
জল আনতে বললুম গো।
নিয়ে আসবি কি? এই চুড়িদারটা পরেই চলে যাবো। ঠিক আছে, লঞ্চে উঠে পড়েছি। এই বৃষ্টিতে ভিজে ভিজে সাড়ে সাতটা লঞ্চে উঠলাম।
অনেক ষাট সত্তরটা ধরো সারাদিন। প্রত্যেক প্রত্যেক লঞ্চে পাঁচটা দশটা তো ধরে রাখো।
চলো গিয়ে এবারে কথা হচ্ছে, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
ঠিক আছে, বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেছি এখন বাজে রাত নটা। এলাম, এসে খা মুড়ি ঘুগনি ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা আছে দিয়ে মুড়ি ঘুগনি ঝুড়ি ভাজা দিয়ে মাখিয়ে খেয়ে আমরা ঘুমিয়ে যাব, ঠিক আছে? আজকের মতো ব্লগটা এখানেই শেষ, আর দেখানোর মতন কিছু নেই। আসছি আবার পরে কথা বলতে, না পরে কথা বলতে নয়, আসছি আবার একটা নেক্সট ব্লগে, ঠিক আছে? Tata guys, good night.